কাল কিয়ামতের ময়দানে প্রত্যেক ব্যক্তি হাসরের মাঠে উঠতে হবে। গ্রীষ্মকালের দুপুরের ন্যায় যে মানুষ, বিশেষ করে কামলা যারা রয়েছে অথবা ভারী কাজ যারা করে, এরা একটু ফানি ফানি করে অনেক সময় ফানির জন্য ফেরেশান হয়ে যায়। জমিতে যারা কৃষক কৃষিকাজ করে, অনেকক্ষণ পর তালাশ করে যে একটা গাছের নিচে যাই, কিছুক্ষণ সময় বিশ্রাম নেই, যদি গাছ থাকে, অথবা মালিকের কাছ থেকে ছুটি নিয়ে বলে যে কিছুক্ষণ আরাম করে আসি, অথবা যখন 1 ঘন্টা কিংবা 2 ঘন্টার পর একটু সামান্য বাতাস আসে, তখন ওই কৃষকেরাই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে যে যাক, 1-2 ঘন্টা পরে হইলেও সামান্য কিছু বাতাস আসার কারণে আমাদের খুব ভালো লাগছে। কি বলেন, কথা ঠিক না বেঠিক? দুনিয়ার এই সামান্য গরমে কৃষক আজকে সহ্য করতে পারে না, ব্যবসায়ী সহ্য করতে পারে না, কিংবা এসির ভিতরে থাকা সত্ত্বেও, ফ্যানের তলে থাকা সত্ত্বেও কারেন্ট যখন চলে যায়, মা বোন কিংবা ছোট বাচ্চা কিংবা বয়স্ক লোক হোক, 1 কিংবা 2 ঘন্টা পর আর সহ্য করতে পারে না যে ঘরে আর থাকা যায় না, ঘর থেকে বের হয়ে যায়। তাই কোটি কোটি গুণ ভাগ করার পরেও এই সামান্য গরমে আমাদের সহ্য হয় না। কাল কিয়ামতের ময়দানে কোনো ফ্যান নাই, কোনো এসি নাই, কোনো বাতাস নাই, সবাই হাহাকার করবে ঘামের কারণে, রৌদ্রের কারণে। মাথার পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত ঘাম হবে, ঘামের সাগরে হাবুডুবু খাবে। এত কষ্ট, সবাই ওই কষ্ট ভোগ করতে হবে। আল্লাহ রসুলের হাদিস তো আর মিথ্যা নয়। আল্লাহ রসুল বলেন, ইন্না জিল্লাল মুমিনি ইয়াউমাল কিয়ামাতি সাদাকাতুহু। আল্লাহর যে বান্দা কিংবা বান্দি দুনিয়াতে আল্লাহ তাআলার কথা স্মরণ করে, আল্লাহর দ্বীনের কাজে সদকা করে, দান করে, আল্লাহর রাস্তায় যারা দান করেছে, কাল ওই কিয়ামতের ময়দানে তার মাথার উপর দিয়ে ছায়া হয়ে এই সদকাটা আসবে। কাল কিয়ামতের ময়দানে তার মাথায় কি আসবে? আমাদের মাথার উপরে যেমন চামনি থাকে, থাকলে আমরা একটু কি পাই? আরাম পাই। ছাতা থাকলে ছাতা মাথায় দিয়ে কি পাই? একটু আরাম পাই। রসুল বলেন, জিল্লাল মুমিনি ইয়াউমাল কিয়ামাতি সাদাকাতুহু। কাল কিয়ামতের ময়দানে ছায়া আকারে সে যে দান করেছে, সেই দানটা ছায়া আকারে আল্লাহ তাআলা তাকে কুদরতিভাবে দান করবেন। তাহলে দান করার দরকার আছে না নাই?
সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলের দরবারে, আল্লাহর রসুল যখন নির্দেশ দিতেন যে তোমরা দান করো, প্রশ্ন হইতে পারে আল্লাহর রসুল কেন চাইবেন? আল্লাহর রসুল নিজেও চেয়েছেন, চাওয়ার দরকার ছিল না। যেই রসুলকে বলছে আপনি যদি চান ওহুদ পাহাড় আপনাকে দিয়ে দেব, ওহুদ পাহাড়টা আপনাকে স্বর্ণরূপে করে দেব। তবে রসুল চান নাই, তবে দ্বীনের স্বার্থে চেয়েছেন, দ্বীনের স্বার্থে চেয়েছেন। আবু বকরের কাছে চেয়েছেন, ওমরের কাছে চেয়েছেন, ওসমানের কাছে চেয়েছেন। একবার ওমরের কাছে চেয়েছেন, ওমর দ্বীনের কাজে তুমি সহযোগিতা করো। ওমর দ্বীনের কাজে সহযোগিতা করেছে, ওসমান সহযোগিতা করেছে, আবু বকর সহযোগিতা করেছে। আবু বকরকে, ওমরকে জিজ্ঞাসা করা হলো, হে ওমর, তুমি আজকে আমি যে তোমার কাছে চেয়েছি তোমার সম্পদের কতটুকু দিয়েছ? ওমর বলেন 50%। আমার যে সম্পদ রয়েছে এই সম্পদের অর্ধেক আমি আল্লাহর রসুল আপনি যখন বলেছেন আমার এই সম্পদের অর্ধেক আমি আপনার জন্য নিয়ে এসেছি। ওসমানকে জিজ্ঞাসা করা হলো, ওসমান, আমি যে তোমার কাছে দান করতে চেয়েছি আমার দিন জিন্দার জন্য, ইসলাম বিজয়ের জন্য তোমার কাছে আমি হাত বাড়াইলাম, ওসমান তুমি আমাকে কত দিয়েছ? ওসমান বলে, হে আল্লাহর রসুল, আমার সম্পদের 4 ভাগের 1 ভাগ আমি আপনাকে দিয়েছি। আবু বকর জিজ্ঞাসা করলো, আবু বকর তুমি কতটুকু দিয়েছ? আবু বকর বলে, আমার ঘরে আর কোনো সম্পদ নাই, যেটাই ছিল সেটাই আমি আল্লাহর রসুল হুকুম করেছি বিদায় নিয়ে এসেছি। সুবহানাল্লাহ বলবেন না? তারা রসুলের ভালোবাসা কতটুকু ছিল, আল্লাহর রসুল নির্দেশ করছেন, নিয়ে এসেছেন। এই জন্য দুনিয়াতে আবু বকর ফার্স্ট ছিল। আল্লাহর রসুল দুনিয়াতে যাওয়ার পর খেলাফতের হুকুম দিয়েছেন কাকে? আবু বকরকে। এরপরে খেলাফত প্রতিষ্ঠা করেছেন কে? ওমর। তাহলে দানের ক্ষেত্রে প্রথম ছিলেন আবু বকর, এই জন্য দায়িত্ব পাইছেন আবু বকর। দানের ক্ষেত্রে ওমর ছিলেন দ্বিতীয়, এই জন্য খলিফা হিসেবে দ্বিতীয়। আবার দানের ক্ষেত্রে ওসমান ছিল তৃতীয়। ওসমান কোটিপতি ছিল, কিন্তু দানের ক্ষেত্রে তৃতীয়, এই জন্য খলিফার খেলাফতের সময়ও তাকে তৃতীয় নম্বর দায়িত্ব দিয়েছেন। এই জন্য
এখন এটা হলো দুনিয়া। আখেরাতে তাদেরকে কি দিয়েছেন? কোরআনে কারিমে স্পষ্ট তাদের ব্যাপারে রয়েছে,
ওয়ালানাজজিয়ান্নাহুম আহসানা মা কানু ইয়ামালুন, বিআহসানি মা কানু ইয়ামালুন, ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন,
আমি আবু বকরকে, ওমরকে, ওসমানকে আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
কথা অনুযায়ী তারা আমার দ্বীন জিন্দা করার জন্য পাশে ছিল, এই জন্য আবু বকর, ওমর, ওসমানকে আমি ফার্স্ট স্থানে রেখেছি। আর কবরের ভিতরে, হাশরের ময়দানে, বিচার বিভাগে সর্বদা আমি তাদেরকে ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আর কবরের ভিতরেও আমি তাদেরকে সবচেয়ে উত্তম ফায়সালা আমি তাদের জন্য রেখে দিয়েছি।
দুনিয়াতেও তারা রসুলের পরে দায়িত্ব পেয়েছেন আবু বকর, এরপরে ওমর, এরপর ওসমান, আর কবরের ভিতরে প্রথম কে? আবু বকর, এরপরে কে? ওমর, এরপরে কে? ওসমান, এরপরে কে?
আলী।
এজন্য ফেরাউনের সম্পদ কম ছিল না, নমরুদের সম্পদ কম ছিল না।
নমরুদের যেই গোডাউন ছিল, এই গোডাউনের শুধু চাবিগুলা নেওয়ার জন্য তৎকালীন যুগের ঘোড়া আর উটের যেই তৎকালীন যুগের যেই পাহারাদার ছিল, যেই গাড়ি ছিল, এমন দুই তিনটা বর্তমানের ট্রাক, মালবাহী ট্রাকের মতন শুধু চাবি আনা নেওয়া করত।
কিন্তু আল্লাহর বিধান পালন করে নাই। আল্লাহ যেখানে দান করতে বলেছে
সেখানে দান করে না বিধায় আজকে শুধু মুসলমানও না, কাফেররাও কিন্তু কোনো তাদের সন্তানের নাম মুশরিক রাখবে না, ফেরাউন রাখবে না, নমরুদ রাখবে না, রাখবে নাকি?
মুসলমান তো তাদের সন্তানের ব্যাপারে কি রাখবে না, কারো নাম নমরুদ ফেরাউন অমুসলিম কেউ তাদের সন্তানের ব্যাপারে ফেরাউন আর নমরুদ এর বিপরীতে দেখেন, আল্লাহ তাআলা দাউদকে সম্পদ দিয়েছেন।
রাখবে না। রাখবে না।
বলুন, কি দিয়েছেন? সম্পদ দিয়েছেন। দাউদ আল্লাহর হুকুম পালন করেছে,
ফেরাউন কিন্তু আল্লাহর হুকুম পালন করে নাই, দাউদ আল্লাহর হুকুম পালন করেছে। এজন্য দাউদকে বলছে, দাউদ, আমি তোমাকে সম্পদ দিয়েছি, দেখব তুমি কি করো। দাউদ এমন করে কাজ করেছেন, একটা রাষ্ট্র পরিচালনা করেছেন।
একটা রাষ্ট্র পরিচালনা করতে আল্লাহর নির্দেশ অনুযায়ী
যেভাবে পালন করা দরকার সেভাবে পালন করেছেন। এই জন্য আল্লাহর বিধান পালন করার জন্য আল্লাহ দাউদ আর কিছু রেখে যায় নাই, কিন্তু একটা সন্তান রেখে গিয়েছেন। ওই সন্তানকে ভবিষ্যতে সে ক্ষমতার মালিক হবে, দেশ চালাবে, এটার জন্য চিন্তা করে নাই, বরঞ্চ সে চিন্তা করছে কার জন্য? আল্লাহর জন্য। তার ঔরসজাত সন্তান, সে একটা দেশ নিয়ে চিন্তা করছে, একটা দেশের প্রেসিডেন্ট ছিল, তার ছেলেও প্রেসিডেন্ট হবে, এই চিন্তা সে করে নাই, সে হুকুম পালন করছে।
আল্লাহ তাআলা চিন্তা করলো,
এই যে দাউদ আমার হুকুম পালন করেছে, সুতরাং সে যদি একটা দেশ চালাইতে পারে, আমি তার ঘরে এমন একটা সন্তান দিব সে যাতে করে আমার পুরা বিশ্বকে চালাইতে পারে।
তার ঘরে কে দিল, কাকে দিল? হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম।
লোকমানের নাম শুনছেন না? লোকমান
বাবা একটা দেশ চালাইছে, আর সন্তানকে এমন একটা সন্তান দিয়েছে
যে সন্তান পুরা পৃথিবী চালাইছে। সুবহানাল্লাহ।
পুরা পৃথিবীর অর্ধ জাহানকে যারা চালাইছেন চারজন, বলেন কয়জন? চারজন। চারজনের ভিতর
একজন হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম।
শুধু কি মানুষ তার কথা শুনছে? না না, আল্লাহ তাকে এভাবে কবুল করেছেন।
শুধু মানুষ তার কথা শুনছে এমন নয়, বরঞ্চ পশু আর পাখি কীট পতঙ্গ তার কথা শুনছে। তার এক দেশের প্রেসিডেন্ট ছিল মহিলা বিলকিস। বিলকিসকে যখন দিনের দাওয়াত দিয়েছে, হুদহুদ ফাঁকির মাধ্যমে চিঠি দিয়েছে, বিলকিস তার মন্ত্রী পৌরসভার ভিতরে যারা আছে এদের সাথে শেয়ার করলো যে সুলাইমান আমার কাছে খবর পাঠাইছে, তোমরা কি বলো? তারা তাদের মতন ব্যক্ত করলো, কিন্তু সুলাইমান সম্পর্কে বিলকিস জানে। তো বিলকিসকে সুলাইমান আলাইহিস সালাম তার পরামর্শ যে লোকগুলো ছিল সেগুলার মাধ্যমে তার ডাইরেক্ট সিংহাসন সহকারে সুলাইমান আলাইহিস সালামের কাছে নিয়ে আসছে। সুবহানাল্লাহ।
তো তার অনেক বড় কি ছিল, ক্ষমতা ছিল। তাহলে তারা আল্লাহ আর আল্লাহর রসুলকে কি দিয়েছেন? প্রাধান্য দিয়েছেন। আলী রাদিয়াল্লাহু আনহুর ঘটনা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাস্তায় দিয়ে যাইতেছেন,
তার স্ত্রী আমাদের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে, নামটা কি? ফাতেমা। ফাতেমা অসুস্থ,
স্বামী বাজারে গিয়েছেন, আলী রাদিয়াল্লাহু আনহু স্ত্রী অসুস্থ,
এই জন্য একটা আনার নিয়েছেন। বলেন কি? একটা আনার। স্ত্রী অসুস্থ, আম্মা খা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে মা ফাতেমা জান্নাতের যিনি সর্দার, সকল মহিলাদের যিনি সর্দার হবেন, ওই ফাতেমা অসুস্থ,
স্বামী তার জন্য একটা আনার নিয়ে এসেছেন।
প্রতিমধ্যে ব্যক্তি যত বড় হয় তার পরীক্ষাটাও তত বড়।
ইব্রাহিম নবী তত বড়, এজন্য তার পরীক্ষাও তত বড় হয়েছে। আলী রাদিয়াল্লাহু আনহু সাহাবী, একজন বড় সাহাবী,
এজন্য আল্লাহ পরীক্ষা করবেন। প্রতিমধ্যে যখন আনা নিয়ে যাইতে লাগলেন, একটা ভিক্ষুক তার কাছে হাত পাতলেন, বললেন যে আমি অসুস্থ, অনেকদিন ক্ষুধার্ত, তোমার কাছে কি আছে আমার কাছে দিয়া দাও। তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন,
এই ভিক্ষুক আমার কাছে একটা আনার আছে, তুমি জানলে কিভাবে? তখন আলী রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলো,
এই আনারটাকে আমি দুইটা ভাগ করব, অর্ধেক আমি আমার স্ত্রীর জন্য ফাতেমার জন্য নিয়ে যাব, আরেকটা আমার কাছে যেহেতু চাইছে ভিক্ষুক, এই ভিক্ষুককে তো আমি না দিয়ে পারি না। ভিক্ষুক যখন এই অর্ধেক খাইল, অর্ধাংশ খাওয়ার পর ভিক্ষুক বলল, আলী, যে অর্ধেক তুমি আনার নিয়েছ ওই অর্ধেক যদি তুমি আমাকে দিয়ে দিতা তাহলে আমার পেটটা ভরতো, তোমার জন্য দোয়া করতাম। আলী ওই অর্ধেক দিয়ে দেওয়ার পরও যখন বাড়িতে গেল, বাড়িতে যাওয়ার পর মা ফাতেমা দরজায় দাঁড়িয়ে রইল। স্বামী আসছে, প্রাণের স্বামী যখন আসলো, স্বামীকে বলল, আসো আসো, ঘাবড়ানোর কোনো কারণ নাই, আমি ক্ষুধার্ত অবস্থায় আছি, অসুস্থ অবস্থায় আছি, তুমি দেখছো, এত সত্ত্বেও তুমি আমার জন্য কি আনতে পারো নাই, ভয়ের কোনো কারণ নাই। এর মাঝখানে আলী বলেছে, ও ফাতেমা, আমি তোমার জন্য একটা আনার নিয়ে এসেছি। আনার প্রতিমধ্যে যখন একটা ভিক্ষুক আমার কাছে হাত পাতল, আল্লাহর নাম নিয়ে যখন কেউ হাত পাতে তাকে ফেরানো ঠিক না, এই জন্য আমি ভিক্ষুককে প্রথমত অর্ধাংশ আনার দিয়েছি, পরে বাকিটাও সে চেয়েছে, দিয়া দিছি। ফাতেমা বলে, কোনো সমস্যা নাই, এই জন্য তো আল্লাহ তাআলা আমাকে সুস্থ করে দিয়েছে।
এই জন্য আল্লাহ তাআলা আমাকে কি করে দিয়েছে? সুস্থ করে দিয়েছে। আলী রাদিয়াল্লাহু আনহু ঘরে ঢুকতে না ঢুকতে সবচেয়ে বৃদ্ধ যে সাহাবী,
সাহাবীদের মধ্যে সবচেয়ে বয়স্ক অবস্থায় যিনি ইসলাম গ্রহণ করেছেন তার নাম হচ্ছে সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু। আলী ঘরে ঢুকতে না ঢুকতে পিছন থেকে সালমান ডাক দিল, আলী, ঘরে ঢুকতে তোমার স্ত্রীর জন্য ফল নিয়ে আসছ, আল্লাহ তাআলা কুদরতিভাবে তোমার জন্য ফলের ব্যবস্থা করেছেন।
আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, কই পাইলা এই ফল? বলেছে যে জান্নাতি একজন পুরুষ, সুদর্শন একজন পুরুষ,
তার অবকাঠামো জান্নাতি একজন পুরুষের ন্যায়, তার গাছে নাকি ফল ধরেছে, ওই ফলের থেকে প্রথম যে ফলটা, ওই ফলগুলা তোমার জন্য নিয়ে এসেছে, নিয়ে এসে আমাকে দিয়েছে, আমি তোমার জন্য নিয়ে এসেছি। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ঠিক আছে দাও ফলগুলা দাও, আমি একটু দেখি এগুলো কি আমার জন্য না অন্য কারোর জন্য। গুনতে গুনতে যখন 9টা ফল হইল, আলী রাদিয়াল্লাহু আনহু বলল, সালমান আপনি নিয়ে যান এই ফল, এটা আমার জন্য না।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বললেন, আলী, এটা তোমার জন্য অন্য কারোর জন্য নয়, ঠিক আছে আমি বুঝেছি
তোমার জন্য আনার 10টা আনার বাজেট করা হয়েছে, তবে একটা আমি রেখে দিয়েছি, এই একটা হলো ওইটার বিনিময়ে, সেটা হচ্ছে ওই যে প্রতিমধ্যে তোমাকে রাস্তায় একজন ভিক্ষুক আনারের জন্য প্রশ্ন করেছিল, তুমি আমার আনারটা দিয়ে দিছ, এটা আমি তোমাকে পরীক্ষা করলাম, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাকে 10টা আনারের ব্যবস্থা করে দিয়েছে।
এজন্য দেখেন আল্লাহর রাস্তায় তারা দিতে কি করে নাই, চিন্তা করে নাই। ওমর রাদিয়াল্লাহু আনহু একবার তো প্রতিযোগিতা, আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করছে, তুমি কি নিয়ে আসছো?
আবু বকর রাদিয়াল্লাহু আনহু
বলছে, আল্লাহ রাসূল, এই প্রতিযোগিতায় ওমর বলেছেন, চিন্তা করছেন যে আগের বার তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছে
ঘরে আর কিছু নাই, এটাই আমি কি নিয়ে আসছি।
এখন ওমর রাদিয়াল্লাহু আনহু বলছে যে আল্লাহ রসুল, আমি তো আপনার জন্য কিন্তু মনে মনে খুশি যে আবু বকর, এইবার আবু বকরের আমলের চেয়ে
নিয়ে আসছি, ওমর উপরে উঠে যাবে।
যখন আবু বকর আসছে, আবু বকরকে আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, আবু বকর কতটুক নিয়ে আসছো এটা বলে নাই, কি নিয়ে আসছো এটা বলে নাই,
বলেছে তুমি ঘরে কি রেখে আসছো,
ঘরে তুমি কি রেখে আসছো? ওমর তো চিন্তায় পড়ে গেল, কিরে আমি মনে করলাম জিজ্ঞাসা করব যে তুমি কতটুক নিয়ে আসছো, কি নিয়ে আসছো, এটা জিজ্ঞাসা করে নাই, বরঞ্চ কি জিজ্ঞাসা করছে, ঘরে তুমি কি রেখে আসছো?
এই প্রশ্নের জবাবে আবু বকর বলেন, ও আল্লাহর রসুল, আমার ঘরটা হলো খেজুরের পাতার ঘর, আমার দালানটা হলো খেজুরের পাতার। আমি রাত্রেবেলা শোয়ার সময় ঘরের ভিতরে যে সুইগুলা থাকে, ওই সুইগুলা রাত্রেবেলা,
আমাদের দেশে মহিলারা খাতা শিলানোর পরে সুইগুলা বাকি কাপড়ের ভিতরে ঢুকাই রাখে না, রাখে না? রাখে, যাতে করে ছেলেরা পায়ে না গাতে।
আবু বকর বলেন, আমি রাত্রেবেলা শোয়ার সময় ওই যে খেজুরের ডালে, খেজুরের পাতার ভেতরে আমি সুই ঢুকায় রাখি, এগুলা জমা করতে করতে শেষ লাস্টে আজকে আমি নিয়ে আসছি। এই জন্য আজকে কিছু দিতে পারি আর না পারি, কমপক্ষে সুইগুলা যদি দেই, রসুলের মুজাহিদদের কাজে এটা লাগবে।
হয়তো মুজাহিদেরা আমার এই সুইগুলা ব্যবহার করে দিনের কাজে লাগবে।
সুবহানাল্লাহ।
মুজাহিদেরা। আরেকটা কথা, টাইম তো শেষ হয়ে গেছে, আরেকটা কথা বলি যেহেতু মনে আসতেছে। ওসমান রাদিয়াল্লাহু আনহু ধনাঢ্য ছিলেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু একবার আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী আসছিলেন যে আল্লাহ রসুল আমাকে কিছু দান করেন। আল্লাহ রসুল বলছেন আমার কাছে নাই, তুমি ওসমানের কাছে যাও। বলেন কার কাছে যাও? ওসমানের কাছে। তালাশ করতে করতে ওসমানের বাড়িতে গেলেন। ওসমানের বাড়িতে গেলে ওসমানের বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে সে শুনতেছে যে পুরুষের ন্যায় একজন বড় কণ্ঠে এক তার মহিলাকে শাসাইতেছে, এই তুমি কফির বাতি এত লম্বা করে দিলা কার? কারণ কফির ভিতরে আমরা আগে হারিকেন কফি আসলে না নাই?
তো এই তুমি যদি কফির কোর আর এটা কি কয় তেনা যেটা ন্যাকড়া, এটাকে যদি বেশি দাও তাহলে তো তেল বেশি লাগবে, তেল কি লাগবে? বেশি লাগবে। এজন্য স্বামী তার স্ত্রীকে কি করতেছে? ডাকতেছে, শাসাইতেছে যে তুমি কোটটা আরো কি করে দিতা, ছোট করে দিতা। এখন যিনি গেছেন দানের জন্য, ইনি চিন্তা করলো, কিরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার কাছে পাঠাইলো? যেই ঘরে পাঠাইলো সেই ঘরের পুরুষ তার স্ত্রীকে সামান্য কফির বাতি এটা টুকরা কমায় দেওয়ার জন্য বলতেছে। তাহলে বোঝা গেল এই লোকটা কিপটা, এই লোকটা আমাকে কি দান করবে? সে তার তো ঘরে কিছু নাই, তার তো ঘরে কি কিছু নাই।
তারপরও এই সাহাবী দাঁড়ায় রইল। অনেকক্ষণ দণ্ডায়মান হওয়ার পর ওসমান রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বের হইলেন। বের হওয়ার পর জিজ্ঞাসা করলেন, আপনি কি ওসমান? হ্যাঁ, আমি ওসমান। আপনি কি আমাকে রসুল পাঠাইলেন?
কেন পাঠাইছেন?
আমার কিছু টাকার দরকার ছিল, স্বর্ণ দরকার ছিল, টাকা পয়সার দরকার ছিল। ওসমান কিন্তু আর জিজ্ঞাসা করে নাই কত টাকা দিতাম, টাকা দিতাম।
ওই সময় দিনার ছিল, কি ছিল? দিনার আর দেরহাম। যে আমি আপনাকে কি হাওলাত দিতাম নাকি খরচ দিতাম নাকি আপনি আবার আমাকে দিয়ে দিবেন, কত টাকা দিতাম
এটা বলে নাই। বলছে যে আপনি দাঁড়ান।
আপনি কি দাঁড়ান, কারণ আপনাকে পাঠাইছে কে?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটু দাঁড়ান। কিতাবের ভিতরে ঘটনা এসেছে,
ওসমান রাদিয়াল্লাহু আনহু তার এই ঘর থেকে একটা ফোটলা নিয়ে আসছে।
বলেন কি নিয়ে আসছে? একটা আওয়াজ করে বলেন, কি নিয়ে আসছে? একটা ফোটলা নিয়ে আসছে।
ওই সাহাবী দেখেন এই ফোটলার ভিতরে তৎকালীন যুগের 3000 দেরহাম। সুবহানাল্লাহ বল।
3000 দেরহাম না, বলছো উপরেরটা 3000 দিনার, 3000 দিনার। এখন বর্তমানের এই যুগ হইল 3000 কোটি টাকা। সুবহানাল্লাহ জোরে বলেন। এই যুগের হইল কত টাকা? 3000 কোটি টাকা। তাহলে এখন প্রশ্ন করছে, আমি কিছুক্ষণ আগে যে এই ঘরে দাঁড়াইলাম, এই ঘর থেকে একজন পুরুষ তার মহিলাকে শাসাইল যে কফির যে কোর যেটা আছে কোরটা তুমি ছোট করে দিতা, আপনি কি সেই ওসমান? হ্যাঁ, আমি সেই ওসমান। তা আপনি ওসমান হইলে আপনার স্ত্রীকে এভাবে শাসালেন কেন?
বলল, এই কথাটা মনোযোগ সহকারে এটা স্বর্ণের আকারে লিখে রাখা দরকার। ওসমান রাদিয়াল্লাহু আনহু কি বলছেন জানেন?
যে আমি আমার স্ত্রীকে ডাকলাম, সেটা হচ্ছে আমি একটা টাকা খরচ করতে এটা আমি চিন্তা করি খরচ করি, কারণ আমাকে এক টাকা দিছেন কে? বলেন, আমাকে এক টাকা দিছেন কে? আমার এই প্রত্যেক টাকার হিসাব নেবেন কে?
আর এখন তোমাকে যে টাকাটা দিছি, এই টাকা তোমার থেকে হিসাব নেই নেই। কেন নেই নেই? কারণ এইটা আমি আল্লাহর রাস্তায় দিছি। বলেন, এটা কি রাস্তায় দিছি? আল্লাহর রাস্তায়। আর আল্লাহর রাস্তায় আমি কয় টাকা দিছি, এটা আমি হিসাব করে করে আল্লাহর থেকে নিব। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য এখন আমি তোমাকে দান করার সময় চাইতেছি না, কারণ দান করো যখন আমি আল্লাহর কাছে যাবো, তখন বলবো, "আল্লাহ, আমি এত দান করছি, ওই দানের বিনিময়ে আপনি আমাকে দিয়ে দেন।"